বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা অনেকেই জানেন এই দু হাজার একুশ সনের শুরু থেকে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেরিয়েছি। আলহামদুলিল্লাহ, যত কষ্টই হোক না কেন প্রতিদিন আমার নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে, আমার অভিজ্ঞতার ভাণ্ডার ক্রমশই কিন্তু সমৃদ্ধ হয়ে চলেছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বিভাগে যখন আমি সফর করি তখন সবথেকে বেশি যে রোগীর মুখোমুখি আমাকে হতে হচ্ছে সেটি হচ্ছে যৌন রোগী। অনেক মায়েরা বোনেরা কিন্তু তাদের স্বামীদেরকে সহ আমার সাথে দেখা সাক্ষাৎ করে থাকেন তাদের স্বামীদেরকে একটুখানি ভালো করার জন্যে। এছাড়াও অনেক যুবক, বিবাহিত অথবা অবিবাহিত তরুণেরা, যুবকেরা আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের কষ্টের কথাটা কিন্তু আমাকে হৃদয় খুলে বলার চেষ্টা করেন। আমিও চেষ্টা করি যতটুকু পারি আমার সাধ্যানুযায়ী তাদেরকে হেল্প করার। তো বন্ধুরা আমার, এই সমস্ত অভিজ্ঞতার আলোকে আজকে একটা কথা আপনাদের বলতে চাই। আমার মনে হচ্ছে বাংলাদেশ নয় শুধু, সমগ্র বিশ্বেই আজকার এই যুগে এসে যুবক শ্রেণীর মানুষগুলো যৌন রোগে আক্রান্ত। সেটা ছোট হতে পারে, আবার সেটা অনেক বড় যৌন রোগেও আক্রান্ত হতে পারে। তো বন্ধুরা আমার, আজকে ছোট্ট একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। একেবারেই ছোট, মাত্র চারটা উপাদান দিয়ে এই প্রোডাক্টটি আপনি নিজেই তৈরি করতে পারবেন। আমি আপনাদের মনের সংশয় দূর করার জন্য একটা কথা বলে দিচ্ছি, এই প্রোডাক্টটি যে আমার কাছ থেকেই কিনতে হবে বিষয়টি এমন নয়। আমি এই প্রোডাক্ট কোথায় পাওয়া যায় একদম অ্যাড্রেস সহকারে বলে দেব। আপনারা মেহেরবানি করে নিজে নিজেই কিন্তু এই প্রোডাক্টটি তৈরি করে খেতে পারবেন। এটি তৈরি করা কোনো ঝামেলার কাজ নয়। মাত্র এক কেজি পাউডার আপনি তৈরি করতে পারবেন নিজে। যদি আপনি তৈরি করেন হয়তো সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকার মধ্যে আপনি এটা তৈরি করতে পারবেন এবং এক কেজি পাউডার থেকে আপনি প্রায় তিন মাস সাড়ে তিন মাসের মতো খেতে পারবেন। আর যদি এই জিনিসটি আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে চান তাহলে বাংলাদেশে আমাদের যে অফিসসমূহ রয়েছে সেখানে যোগাযোগ করে অথবা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করে তিন হাজার থেকে বত্রিশশো টাকার মধ্যে এই জিনিসটি আপনারা ক্রয় করতে পারবেন, অর্থাৎ এক কেজি পাউডার ক্রয় করতে পারবেন। সেখানে আপনারা প্রায় তিন থেকে সাড়ে তিন মাসের মতো একটানা দুবেলা করে খেতে পারবেন। আর আমি বিশ্বাস করি কোনো যৌন রোগী, যে যৌন রোগগুলো একটু পরেই আমি ব্যাখ্যা করে বুঝিয়ে দেব, এই সমস্ত যৌন রোগীরা এই জিনিসটি খেলে ইনশাল্লাহ তিন থেকে চার মাসের মধ্যে স্থায়ীভাবে সারা জীবনের জন্যে আরোগ্য লাভ করতে পারবেন। বন্ধুরা আমার, এই যে কথাগুলো আমি বললাম, এটা আমার অনেক গবেষণার ফল। এই প্রোডাক্টগুলো নিয়ে আমি গত ছয় মাস পর্যন্ত গবেষণা করেছি। বিভিন্ন যৌন রোগীর উপরে এটা আমি প্রয়োগ করে একটা ভালো ফল পাওয়ার পরেই কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আবারও বলে দিচ্ছি, এটি আপনারা যে কেউ নিজে তৈরি করে খান। আপনারা খুচরাভাবে তৈরি করতে গেলে সাড়ে তিন থেকে চার হাজার টাকার মতো খরচ পড়ে যাবে এক কেজি পরিমাণ পাউডার তৈরি করতে। আর যদি আমার কাছ থেকে ক্রয় করেন সেক্ষেত্রে তিন থেকে বত্রিশশো টাকার মধ্যে জিনিসটি পেয়ে যাবেন, কেননা আমি তো আর এক দুই কেজি তৈরি করব না। তো বন্ধুরা আমার, এই জিনিসটি কারা খাবেন? এক নম্বর, যারা জীবনে অনেক বেশি হস্তমৈথুন করেছেন, হস্তমৈথুন করতে করতে লিঙ্গের রগগুলো শুকিয়ে গেছে, লিঙ্গ শুকিয়ে গেছে, লিঙ্গ ছোট হয়ে গেছে, লিঙ্গের ভিতরে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে এখন লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগতেছেন, কোনোভাবেই লিঙ্গ দাঁড়াতে চায় না, এই জাতীয় সমস্যায় যারা ভুগতেছেন, আপনি বিবাহিত হন অথবা অবিবাহিত হন, আপনার জন্য এই প্রোডাক্টটি। দ্বিতীয়, যারা বিবাহ করেছেন কিন্তু বিবাহের পরে স্ত্রীকে ভালো রকম তৃপ্তি দিতে পারেন না, অর্থাৎ স্ত্রীর কাছে যাওয়া মাত্র যাদের বীর্য বেরিয়ে যায়। আমি আবারও বলছি, যারা নতুন বিবাহ করেছেন কিন্তু কোনোভাবেই স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, স্ত্রীর কাছে যাওয়া মাত্রই যাদের বীর্য বেরিয়ে যায়, অর্থাৎ বীর্যটা যাদের একেবারে পাতলা হয়ে গেছে, তারাও কিন্তু এই প্রোডাক্টটি খেতে পারবেন। অর্থাৎ এই জিনিসটি আপনার পাতলা বীর্যকে অতি তাড়াতাড়ি ঘন করে দেয়। এক কথায়, যখন বীর্য ঘন হয়ে যায় তখন কিন্তু যে কোনো তরুণ, যে কোনো যুবকের এই মিলনের সময়টা কিন্তু অনেক বেড়ে যায়, অর্থাৎ দ্রুত বীর্যপাতটা রোধ করা সম্ভব বীর্য ঘন করার মাধ্যমে। আমি অনেক ভিডিওতে উদাহরণটা দিয়েছি, আবারও উদাহরণটা দিচ্ছি। এক বোতল পানি যদি আপনার হাত থেকে ছেড়ে দেন, সেটা কিন্তু ফ্লোরে পড়ার সাথে সাথে গড়িয়ে যাবে, কিন্তু এক বোতল খেজুরের গুড় যদি আপনার হাত থেকে ফেলে দেন, সেটা কিন্তু ফ্লোরে মুহূর্তের মধ্যে গড়িয়ে যাবে না, কেননা পানিটা হচ্ছে একেবারেই লিকুইড আর খেজুরের গুড়টা কিন্তু অনেকটাই ঘন। তো যাদের ঘন বীর্য দরকার, যাদের পাতলা বীর্য রয়েছে আর এই পাতলা বীর্যের কারণে খুব দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্যও এই প্রোডাক্টটি। তৃতীয় নম্বরে এই প্রোডাক্টটি তাদের জন্য দরকার যাদের বয়স হয়ে গেছে, অর্থাৎ যাদের পঁয়তাল্লিশ ওভার হয়ে গেছে। আমি অনেক ভিডিওতে বলেছি যে মানুষ, অর্থাৎ প্রত্যেকটা পুরুষের দেহের ভিতরে থাকা যৌন হরমোন, সেক্স হরমোন, যাকে আমরা বলি টেস্টোস্টেরন, এই টেস্টোস্টেরনটা কিন্তু প্রত্যেক পুরুষের পঁয়ত্রিশ বছরের পরে কমতে থাকে। আর টেস্টোস্টেরনের কাজ হচ্ছে লিঙ্গের ভিতরে রক্ত সঞ্চালন করা, এবং লিঙ্গের ভিতরে যখন রক্ত সঞ্চালন হয় তখনই কিন্তু লিঙ্গ দাঁড়ায়। তো বন্ধুরা আমার, যে সমস্ত বন্ধুদের টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়ার কারণে লিঙ্গ এখন আর উত্থিত হয় না, বয়স বেড়ে যাওয়ার কারণে লিঙ্গ যাদের এখন আর শক্ত হয় না, বিশেষ করে পঞ্চাশ ঊর্ধ্ব যারা রয়েছেন তাদের জন্যেও এই একটা প্রোডাক্ট অত্যন্ত অত্যন্ত কাজে দেয়। এটা পরীক্ষার সময় আমি অনেক তরুণকে খাইয়েছি, যুবককে খাইয়েছি, নতুন বিবাহিত বন্ধুদের খাইয়েছি, বিশেষ করে অনেক বৃদ্ধ মুরব্বীদেরও এটা আমি খাইয়ে দেখেছি যে তাদের আসলে উত্থানজনিত সমস্যা অতি অল্প সময়ের মধ্যে দ্রুতই দূর হয়ে যায়, অর্থাৎ তাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যাটি থাকে না। তো বন্ধুরা আমার, এক কথায় যাদের লিঙ্গ উত্থান হয় না অথবা দ্রুত বীর্যপাত হয় অথবা অতিরঞ্জিত মাত্রায় হস্তমৈথুনের কারণে যাদের লিঙ্গ শুকিয়ে ছোট হয়ে গেছে, লিঙ্গের ভিতরে এখন আর রক্ত চলাচল করে না, তাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত অত্যন্ত কার্যকর। তো বন্ধুরা আমার, প্রোডাক্টটি কিভাবে তৈরি করবেন আমি চারটা উপাদানের নাম এখানে বলে দিব, এখানে ছবিও দিয়ে দিব যাতে করে আপনাদের আমার কাছে এসে ভিড় না করতে হয়। বাংলাদেশের একটা ঔষধি গ্রাম, নাটোরের বনৌষধি গ্রাম, এখানে যদি আপনারা যান এই চারটা জিনিস আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। একটা সতর্কবার্তা আপনাদের দিয়ে দিচ্ছি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু প্রচুর পরিমাণে ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রামে, সিলেটে প্রচুর পরিমাণে নকল বিক্রি হচ্ছে। অতএব নকল এড়ানোর জন্য কষ্ট করে হলেও আপনারা নাটোরে যাবেন। নাটোরের বনৌষধি গ্রাম থেকে এই প্রোডাক্টগুলো একেবারে নিজ হাতে তুলে এরপরে শুকিয়ে এরপরে এই প্রোডাক্টটি আপনারা তৈরি করবেন। যারা ঝামেলা মনে করেন নাটোর পর্যন্ত পৌঁছা এবং এটা তৈরি করা, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে বেশ কয়েকটা অফিসের নম্বর দিয়ে দেব, সেখান থেকেও আপনারা এই জিনিসটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমার, এই জিনিসটির আমি নাম দিয়েছি বীর্যমণি মিক্স। আমি আবারও বলছি, এই জিনিসটির আমি নাম দিয়েছি বীর্যমণি মিক্স। এখানে যে চারটা উপাদান আপনাকে নিতে হবে তার মধ্যে এক নম্বরে নিতে হবে বীর্যমণি, দুই নম্বরে নিতে হবে অশ্বগন্ধা, তিন নম্বরে নিতে হবে তালমূল এবং চার নম্বরে নিতে হবে মেথি। বন্ধুরা আমার, আপনারা যদি বীর্যমণি, অশ্বগন্ধা, তালমূল এবং মেথি এই চারটা জিনিসকে সমপরিমাণে ক্রয় করে এরপরে আপনারা মিশিয়ে নেন, অর্থাৎ পাউডার করে নেন, তাহলেই কেবল এই উপকারগুলো আপনারা পেতে পারেন। বন্ধুরা আমার, আমি আরও সহজ করে দিচ্ছি। বীর্যমণি আড়াইশো গ্রাম, অশ্বগন্ধা আড়াইশো গ্রাম, তালমূল আড়াইশো গ্রাম এবং মেথি আড়াইশো গ্রাম, এই চারটা জিনিস একত্র করে এরপর আপনাকে সেই জিনিসগুলোকে একদম চূর্ণ করতে হবে, পাউডার তৈরি করে নিতে হবে। তো এই এক কেজি পাউডার যদি আপনি দৈনিক দুবার করেও খান তাহলে এটা থেকে আপনি প্রায় তিন মাস বা সাড়ে তিন মাসের মতো খেতে পারবেন। আর খাওয়ার নিয়মটাও একদম সহজ।
রাত্রিবেলাতে এক গ্লাস পানির মধ্যে দু চামচ এই বীর্যমণি মিক্স আপনার ঢেলে মিশিয়ে রাখতে হবে। সকালবেলা আপনি এই পাউডার এবং পানিটা খেয়ে ফেলবেন এবং সকালে অনুরূপভাবে এক গ্লাস পানির মধ্যে বীর্যমণি মিক্স দুই চামচ ঢেলে মিশিয়ে নেবেন, ঢেকে রাখবেন। সন্ধ্যাবেলা বা সহবাসের খানিকটা আগে এই বীর্যমণি মিক্সের এই শরবতটা আপনি খেয়ে ফেলবেন। এটা আরও বেশি উপকার পাওয়ার জন্যে আর একটা নগদ পদ্ধতিতে খাওয়া যায়, সেটা হচ্ছে প্রতিদিন সকালে হাফ গ্লাস গরুর ফুটন্ত দুধের সাথে বীর্যমণি মিক্স দুই চামচ এবং দুই চামচ মধু দিয়ে একটা শরবত করে খাবেন এবং প্রতিদিন সহবাসের আগে বীর্যমণি মিক্স দুই চামচ এবং হাফ গ্লাস ফুটন্ত গরুর দুধের মধ্যে দুই চামচ মধু দিয়ে একটা শরবত তৈরি করে খাবেন। পানি দিয়ে খাবেন তারা যাদের পেটে ভালো হজম শক্তি নেই, এক কথায় ভালো কোনো জিনিস যাদের পেট সহ্য করতে পারে না তারা পানি দিয়ে আগের নিয়মে খাবেন। যাদের পেট ভালো তারা এই শেষের পদ্ধতি অর্থাৎ হাফ গ্লাস গরুর দুধের মধ্যে দুই চামচ বীর্যমণি মিক্স এবং দুই চামচ মধু দিয়ে একটা শরবত তৈরি করে সকালে নাস্তার পরে এবং রাত্রিবেলাতে সহবাসের আগে আপনি এটা খেতে পারবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন যে কিভাবে তৈরি করবেন, কিভাবে খাবেন। এটি আপনি নিজে তৈরি করে খান, তাহলে আপনার কনফিডেন্সটা আরও বাড়বে, প্রতারিত হওয়ার আদৌ কোনো সম্ভাবনা থাকবে না। তবে রাস্তাঘাট থেকে এই বীর্যমণি অথবা অশ্বগন্ধা অথবা এই উপাদানগুলো কেনার চেষ্টা করবেন না, আপনারা কিন্তু ধরা খেয়ে যাবেন। কেননা এগুলো দেখতে আটা ময়দার মতো, যে কেউ কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারবে। আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি এই জিনিসটি চান বা আমার যে কোনো প্রোডাক্ট চান, সরাসরি আমার সাথে কথা বলবেন অথবা ভিডিও কলে আমাকে দেখে তারপরে টাকা পয়সা লেনদেনের চেষ্টা করবেন। কোনোভাবেই কোনো প্রতারকের খপ্পরে আপনারা যেন না পড়েন। আমার ভিডিওগুলো আমার চ্যানেল থেকে ডাউনলোড করে ভুয়া চক্র তাদের চ্যানেলে আপলোড করে আমার নম্বরগুলো সেখান থেকে সরিয়ে তাদের নম্বর বসিয়ে আপনাদের সাথে কিন্তু প্রতারণা করে যাচ্ছে। অতএব সবাই সাবধান থাকবেন। অবশ্য অবশ্যই টাকা পয়সা লেনদেনের আগে আমাকে দেখার চেষ্টা করবেন অথবা সরাসরি আমার যে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী ও সিলেটে অফিস রয়েছে সেই অফিসে নির্ধারিত ডেটে দেখা সাক্ষাৎ করে আমার থেকে ওষুধ নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।